মিরপুরে জুলাই আগস্টে আওয়ামী দুঃশাসনে ফ্যাসিস্ট হাসিনার দোসররা ছাত্র জনতার উপর নির্মম হত্যা করায় তার বিচারের দাবিতে মানববন্ধন করেছে ছাত্র জনতা। মঙ্গলবার বিকেলে দারুসালাম থানাধীন খালেক পাম্পের সামনে বিভিন্ন ফেস্টুন ব্যানার নিয়ে ছাত্র জনতা এ মানববন্ধন করেন। এ সময় উপস্থিত ছিলেন দারুসালাম থানার বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী ফ্যাসিস্টের স্বৈরাচারী দোসর মইনুল হোসেন খান নিখিল ও ডিপজল সহ বিভিন্ন দোসরদের ফাঁসির দাবিতে বিক্ষোভ মিছিল করেন। নেতৃবৃন্দরা আরও বলেন, খুনি স্বৈরাচারের একনিষ্ঠ আতাত মদতদারি ভূমিদস্যু ডিপজল তার নিজের ভাতিজা সাফায়েতের জমি অবৈধভাবে দখল করে রেখেছে বলে অভিযোগ করেন। জুলাই আগস্টের সকল স্বৈরাচার নিপাত গেলেও এখনও তাদের দোসররা সকল অপকর্ম চালিয়ে যাচ্ছে এবং তাদের ধরাছোঁয়ার বাইরে রয়ে গেছে। তাদের কঠিনতম বিচারের দাবিতে ছাত্র জনতা এ সকল দাবি জানান।
সাফাত রহমানের বক্তব্য প্রদান করতেছি। আমার বাইশটা এটি ওর সম্পত্তি আমার সম্পত্তি সহ দখল করে রাখছে ভূমির দস্যু ডিপজল, আওয়ামী লীগের দোসর।
নেতাকর্মী হত্যা হয়েছে, তাদের বুকে গুলি লেগে অনেকে মৃত্যুবরণ করেছে। আজকে আমরা শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি। প্রিয় ভাইরা, আমাদের এই মিরপুরে নিখিল, ডিপজল সহ কামাল মজুমদার সহ ইলিয়াস মোল্লা, তাদের ফেটোয়া বাহিনী, তারা নেতৃত্ব দিয়ে আমাদের নেতাকর্মীদেরকে অকাতরে গুলি করে হত্যা করেছে। আমরা এটার অনতিবিলম্বে সুষ্ঠু বিচার চাই, তাদের ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই। নিখিলের।